আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা ডিম আর হাফ কাপ আটা দিয়ে মজার একটা ইফতার রেসিপি অথবা nasta ও বলতে পারেন তৈরি করে দেখাবো। তো এখানে আমি একটা ডিম নিয়েছি আর ডিমটাকে আমি প্রথমে ভাজবো, এই জন্য এখানে এক পরিমাণ মতো এক পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে একটু কষলে কষলে মাখিয়ে নিব। তো এই nasta তে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে ডিম ভাজলে এই nasta টা খেতে ভালো লাগে, এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি আমি, আর কাঁচামরিচটাও বেশি করেই দিয়েছি একটু ঝাল ঝাল করার জন্য। তো এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। তো ডিমটা দিয়ে এবার পেঁয়াজ কাঁচামরিচের সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার ডিমটা ভালো করে মেশানো হয়ে গেছে। তো এবার এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার চুলার মধ্যে একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। তো আমরা যেরকম ডিম ভাজি তো সেভাবেই নর্মাল ডিম ভেজে নিব। তো আপনারা কিন্তু চাইলে পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। তো এই যে এবার ডিমটা এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। উল্টে পাল্টে ডিমটাকে একটু ভালো করে ভেজে নিব। তো যে আমার ডিম ভাজা হয়ে গেছে, তো ডিমটাকে তুলে এবার এটাকে সাইড করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো এবার একটা বাটি নিয়ে নিলাম। তো এই বাটির মধ্যে আমি হাফ কাপের মতো আটা নিয়েছি। তো আপনারা চাইলে এখানে ময়দাও দিয়ে করতে পারেন। তো এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হচ্ছে হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো এখন এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো একবারে পানিটা দেওয়া যাবে না, তাহলে আবার ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। তো এমন একটা ব্যাটার তৈরি করতে হবে যেন খুব বেশি ঘনও না হয় আবার খুব বেশি পাতলাও না হয়। তো এই যে এরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। তো এবার এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার ডিমটা ঠান্ডা হওয়ার পর এবার ডিমটাকে আমি ছুরি দিয়ে কেটে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে ডিমটাকে কেটে নিতে পারেন। তো আপনারা চাইলে ভাজার সময়ও কিন্তু ডিমটাকে কেটে নিতে পারেন। তো আমি এটাকে আলাদাভাবে ঠান্ডা করে তারপরে কেটে নিচ্ছি। তো আমি প্রথমে 3 ফালি করে নিলাম। তো এরপর আমি ছোট ছোট করে এই যে এরকম চার কোনা করে ডিমটাকে কেটে নিয়েছি। তো এই যে আমার এখানে 7 পিসের মতো হয়েছে ডিম। তো এবার আবারও চুলায় চলে আসলাম। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি তো সেই ব্যাটারের মধ্যে ডিমটাকে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, তা নাহলে কিন্তু আবার পুড়ে যেতে পারে nasta টা। তো এই যে একটা একটা করে আমি ডিম ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এই যেখানে আমি কয়েকটি ডিম ছেড়ে দিয়েছি ব্যাটারে ডুবিয়ে। তো এবার এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। তো উল্টে পাল্টে একটা সুন্দর একটা ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ডিমটাকে ভেজে নিব।
তো এই যে এর মধ্যে কিন্তু আমার ডিমটা খুব সুন্দরভাবে একটা ব্রাউন কালারের মতো চলে এসেছে। তো আমার এই যেখানে ডিম ভাজাটা হয়ে গেছে, তো নাস্তাটা হয়ে গেছে। তো এবার আমি নাস্তাগুলোকে একটা একটা করে তুলে নিব। তবে খুব বেশি ভাজা যাবে না, তাহলে আবার পুড়ে যেতে পারে। তো এই যে এখন আমি একটা একটা করে নাস্তাগুলো তুলে নিচ্ছি। তো এই যে একটা একটা করে নাস্তাগুলোকে তুলে নিয়েছি। তো এভাবে করে বাকি নাস্তাগুলো বানিয়ে নিব। তো এই যে তৈরি হয়ে গেছে আমার একটা ডিম আর হাফ কাপ আটা দিয়ে ভীষণ মজার মুচমুচের ইফতার রেসিপি অথবা নাস্তার রেসিপি। আর এই নাস্তাটা কিন্তু ঝটপট আপনারা অল্প সময় তৈরি করে নিতে পারবেন, আর খেতেও কিন্তু খুবই মজা হয়। তো আপনারা চাইলে বিকেলের নাস্তাও তৈরি করতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।